আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখেই বুঝতে পারছেন কি রান্না হবে আজকে। প্রথমে চাল ডাল ধুয়ে গোটা মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছে, আর এক এক করে জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর সাথে লবণ দিয়ে দিয়েছে, আর সাথে তেলও দিয়েছে। তারপরে মা পানি দিয়ে দিল, আর কয়েকটা কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে ঢেকে দিবে। আর আজকের রান্নাটা মা কিন্তু রাইস কুকারে করছে। এবার কি রান্না করব বলেন তো? প্রথমেই মা ভালো করে হাঁসের মাংসটা ধুয়ে পেঁয়াজ দিয়ে দিল, তারপরে আদা রসুন বাটা, গোটা মশলা, হলুদ, লবণ দিয়ে ভালো করে নেড়ে নিবে। সাথে শুকনা মরিচ বাটা, তেল নিয়ে গরম মশলা দিয়ে ভালো করে মেখে নিবে। বৃষ্টির দিনে আমাদের মতো খিচুড়ি খেতে সবাই পছন্দ করেন না? মা ভালো করে হাঁসের মাংসটাকে মাখিয়ে চুলে বসিয়ে দিল। হাঁসের মাংস যেহেতু অনেক শক্ত হয়, তাই মা আজকে ভালো করে মাংসটা কষিয়ে নিল। কিন্তু আমার তো অনেক ক্ষুধা লাগছিল, তাই মাকে বলছিলাম, মা কখন রান্না হবে, কখন রান্না হবে? আজকের এই হাঁসের মাংসটা রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। দেখতে যেমন মজা, ঝাল ঝাল মাংস খেতে খুবই মজা ছিল। আজকে মার কষানোটাই হচ্ছে না, কেমন লাগে বলেন তো? এতক্ষণ রান্না করতে লাগে। এই তো প্রায় কষানো শেষ। তেলটা যখন উপরে ফুটে আসবে তখনই বুঝবেন কষানোটা পারফেক্ট। ভাবলাম কষানো শেষ, এ কি মা তো ঢাকনা দিয়ে দিল। ও বুঝতে পেরেছি, মা এখন আলু দিয়ে কষাবে। এই পাশে মা আবার ঢাক খিচুড়ি ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিল ভালোভাবে। আর এবার হলো আলু দিয়ে হাঁসের মাংসটা খুব ভালো করে কষিয়ে নেওয়া। আর অবশেষে মা কষানো শেষে ঝোলের পানি দিয়ে দিল। আর তৈরি হয়ে গেল ইয়াম্মি ইয়াম্মি হাঁসের মাংস আর সাথে খিচুড়ি। তারপরে মা বাবার প্লেটে খাবারটা বেড়ে দিল। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।